মরে গেলেও এই তিন ধরনের নারীকে কখনো বিয়ে করবেন না, নইলে সারা জীবন পস্তাতে হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজকের এই গল্প এমন তিন ধরনের নারীর কথা বলবে যাদের থেকে সবসময় দূরে থাকা উচিত এবং কখনো তাদেরকে বিয়ে করা উচিত নয়। এই গল্পটি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা দেবে, যা আপনাদের জীবনে শান্তি বজায় রাখতে সাহায্য করবে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক। এক সময়ের কথা, এক জঙ্গলে একটি গাছের ডালে একটি তোতা পাখি ও একটি ময়না পাখি বসেছিল। তখন তোতা পাখিটি ময়না পাখিটিকে বলল, হ্যাঁ ময়না রানী, আজকের দিনে সময় খুবই বদলে গেছে। ময়না তখন বলল, আরে টিয়া, সময় কিভাবে বদলে গেল? তখন সে বলল, আজকের দিনে নারীরা খুবই স্বার্থপর হয়ে গেছে। তারা স্বার্থের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত, এমনকি এমন কাজেও লিপ্ত হয় যা তাদেরকে কখনোই করা উচিত নয়। তখন ময়না বলল, আরে তোতা পাখি, আমি তোমার কথায় একমত নয়। মহিলারা স্বার্থপর হয় কিভাবে? তুমি আমাদের নারী জাতির সমালোচনা করছো। তখন তোতা উত্তর দিল, আরে না ময়না, তুমি আমার কথা বিশ্বাস করো।
তখন ময়না বলল, আরে না না, আমি তোমার কথা বিশ্বাস করতে পারছি না।
তখন তোতা বলল, ঠিক আছে ময়না, তুমি যখন আমার কথা বিশ্বাস করছো না, তাহলে আমি তোমাকে একটি গল্প শোনাচ্ছি। এই গল্প শুনলে তুমি নিজেও বুঝতে পারবে আজকের যুগের নারীরা কতটা স্বার্থপর হয়ে গেছে এবং নিজেদের স্বার্থের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। ময়না বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি গল্পটি শোনাও এবং প্রমাণ করো যে নারী জাতি স্বার্থপর কিনা। বন্ধুরা, তখন তোতা ময়নাকে গল্পটি বলতে শুরু করলো। তোতা বলল, হে ময়না, এক সময়ের কথা, এক শহরে তিন বন্ধু বাস করত। একজন ছিল এক রাজপুত্র, দ্বিতীয়জন ছিল একজন বণিক পুত্র, আর তৃতীয়জন ছিল এক ধনী মহাজনের ছেলে। তিন বন্ধুর মধ্যে গভীর বন্ধুত্ব ছিল, কারণ তারা একসঙ্গে পড়াশোনা করেছিল এবং একই সঙ্গে বড় হয়েছিল। রাজপুত্রের ইতিমধ্যে বিয়ে হয়েছিল। একদিনের কথা, তারা তিন বন্ধু রাজপ্রাসাদের বাগানে হাঁটছিল। তখন রাজপুত্র তার বন্ধুদের বলল, ভাই, কাল আমরা আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমার স্ত্রীকে ফিরিয়ে নিয়ে আসব। অনেক দিন হয়ে গেছে, তাকে খুব মিস করছি। তাই কাল আমরা আমার শ্বশুরবাড়ি যাব। তোমরাও আমার সঙ্গে চলো, আমরা একসাথে গিয়ে তাকে নিয়ে আসব। তখন মহাজনের ছেলে ও বণিকের ছেলে দুজনেই বলল, ভাই, তুমি তো শ্বশুরবাড়ি চলে যাবে এবং সেখানে আরামে ঘুমাবে, কিন্তু আমরা কোথায় যাব?
তখন রাজপুত্র বলল, আরে ভাই, তোমরা কোনো একটি সরাইখানা দেখে নিও, সেখানে এক রাত কাটিয়ে দিও। এক রাত্রে তো ব্যাপার, সকালে আমি আমার স্ত্রীকে নিয়ে দ্রুত ফিরে আসব, তারপর একসঙ্গে বাড়ি ফিরব। রাজপুত্রের কথা শুনে মহাজনের ছেলে ও বণিকের ছেলে রাজি হয়ে গেল। তবে বণিকের ছেলে ছিল খুবই চতুর ও বুদ্ধিমান, আর রাজপুত্র ও মহাজনের ছেলে ছিল একেবারে সরল। বন্ধুরা, তখন দুই বন্ধু রাজি হয়ে গেল এবং পরের দিন সকালে তারা রাজপুত্রের সঙ্গে যাত্রা শুরু করলো। যাত্রায় প্রায় 3 দিন লেগে গেল এবং 3 দিন পরে তারা রাজপুত্রের শ্বশুরবাড়ির কাছাকাছি পৌঁছালো। নগরের কাছে এসে রাজপুত্র তার দুই বন্ধুকে বলল, তোমরা এখানে কোনো একটা সরাইখানা দেখে নাও আর এখানে রাতটা কাটাও। আমি শ্বশুরবাড়িতে যাচ্ছি, কাল সকালে দ্রুত ফিরে আসব। তোতা বলল, হে ময়না। এই বলে রাজপুত্র শ্বশুরবাড়ির পথে রওনা হলো। এদিকে দুই বন্ধু সরাইখানার সন্ধানে বেরিয়ে পড়ল। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে তারা একটি সরাইখানা দেখতে পেল। কাছাকাছি গিয়ে দেখলো সেখানে খাওয়া দাওয়া ও থাকার ভালো ব্যবস্থা আছে। সরাইখানায় পৌঁছে তারা দেখলো সেখানে এক বৃদ্ধা বসে আছেন। তারা বৃদ্ধার কাছে গিয়ে বলল, মা, আমরা এই সরাইখানায় আজকে রাতটুকু থাকতে চাই, সকালেই চলে যাব। আমাদের থাকার জন্য একটুকু জায়গা দিন। দুজনের কথা শুনে বৃদ্ধা বললেন, বাবা, যে কোনো জায়গায় গিয়ে রাত কাটিয়ে দাও, কিন্তু এই সরাইখানায় থেকো না। এইখানে রাত কাটালে তোমরা আর জীবিত ফিরে যেতে পারবে না, নিশ্চিত মৃত্যুর মুখে পড়বে। বৃদ্ধার কথা শুনে দুই বন্ধু অবাক হয়ে জিজ্ঞাসা করল, কেন মা, এমন কেন বলছেন? তখন বৃদ্ধা বললেন, পুত্র, যদি এখানে রাত কাটাও তবে তোমাদের মৃত্যু নিশ্চিত। এইভাবে বৃদ্ধা মহাজনের ছেলে ও বণিকের ছেলেকে সতর্ক করতে লাগলো। ঠিক তখনই দরজার ভেতর থেকে এক অত্যন্ত সুন্দরী রমণী বেরিয়ে এলো। তাকে দেখে মহাজনের ছেলে মুগ্ধ হয়ে গেল। মহাজনের ছেলে যখন সেই সুন্দরী রমণীকে দেখল তখন সে মোহিত হয়ে পড়ল এবং তার সঙ্গে রাত কাটানোর জন্য অস্থির হয়ে পড়ল। বৃদ্ধা বারবার নিষেধ করলেও মহাজনের ছেলে কিছুতেই শুনেনি। সে তার বন্ধুকে বলল, বন্ধু, তুই যদি চাস অন্য কোথায় গিয়ে থাকতে পারিস, কিন্তু আমি তো এই সুন্দরীর সাথেই থাকবো। এই বলে মহাজনের ছেলে সেই সুন্দরী রমণীর সাথে সরাইখানার ভিতরে চলে গেল। সেই সরাইখানা হলের মতো অনেক বড় একটি ঘর ছিল, এখানেই ঢুকে পড়ল। এদিকে রাত প্রায় ঘনিয়ে আসছিল। তোতা ময়নাকে বলতে লাগলো, ময়না, এইদিকে মহাজনের ছেলে সুন্দরী রমণীর সাথে সরাইখানার ভেতরে চলে গেল, আর বণিকের ছেলে বাইরে রয়ে গেল। সে ছিল খুবই বুদ্ধিমান ও চতুর। সে বন্ধুকে অনেকবার আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু মহাজনের ছেলে কিছুতেই শুনল না। তখন বণিকের ছেলে আবার বৃদ্ধার কাছে গেল এবং বলল, বুড়িমা, আপনি বললেন এই সরাইখানায় যারা থাকেন তারা আর জীবিত ফিরে যায় না, এর কারণটা কি? দয়া করে বলুন। বৃদ্ধা তখন বললেন, পুত্র, তুমি তাকে আটকানোর চেষ্টা করেছিলে, কিন্তু সে শুনেনি। আমার ভয় হচ্ছে সকালে সে আর বেঁচে থাকবে না। বণিকের ছেলে বলল, এটাই তো জানতে চাই মা, আসল ঘটনাটা কি? তখন বৃদ্ধা বলল, পুত্র, যে সুন্দরী যুবতী তোমার বন্ধুকে মুগ্ধ করেছে, আসলে সে এক পতিতা নাগিন। রাত হলে সে নিজের রূপ পরিবর্তন করে এবং যার সঙ্গে তাকেই দংশন করে। এই কারণেই আমি তোমাদেরকে সতর্ক করেছিলাম। একবার যারা এই সরাইখানায় রাত কাটিয়েছে তারা আর কোনোদিন ফিরে আসেনি। এই কথা শুনে বণিকের ছেলে ভয়ে কাঁপতে লাগলো এবং বলল, বুড়িমা, এখন আমাদের এমন কোনো উপায় বলুন যাতে আমরা আমাদের প্রাণ বাঁচাতে পারি। বৃদ্ধা বললেন, পুত্র, আমি তোমাকে একটি তরোয়াল দিচ্ছি, যদি তুমি সেই নাগিনকে বধ করতে পারো তবেই তোমার বন্ধু বেঁচে যাবে। ব্যবসায়ীর ছেলে ছিল বুদ্ধিমান ও সাহসী। সে তৎক্ষণাৎ বলল, মা, তরোয়াল দিন, আমি আমার বন্ধুর প্রাণ নিশ্চয় রক্ষা করব, যদি সেটা করতে গিয়ে আমার প্রাণই যাক না কেন। বৃদ্ধা তখন তাকে তরোয়াল দিলেন, আর সে নির্ভীক মনে সেই সরাইখানায় চুপিসারে প্রবেশ করল। সে দেখল তার বন্ধু মহাজনের ছেলে সেই সুন্দরী যুবতীর সাথে ঘুমিয়ে আছে। আর তখন বণিকের ছেলে ঘরের এক কোণে লুকিয়ে বসে বসে অপেক্ষা করতে লাগলো কখন সেই যুবতী নাগিনী রূপ নেবে আর সে তাকে মেরে ফেলবে। বন্ধুরা, তখন মধ্যরাত। হঠাৎ সেই সুন্দরী যুবতী নারী, যে আসলে এক নাগিন, সে তার আসল রূপ ধারণ করলো। আর যখন সে মহাজনের ছেলেকে দংশন করতে যাচ্ছিল, ঠিক তখনই বণিকের ছেলে ঝাঁপিয়ে পড়ে তরোয়াল চালালো এবং নাগিনকে বধ করলো। সেই সুন্দরী যুবতী তখনই মরে গেল। এরপর বণিকের ছেলে মৃত নাগিনীর দেহ কাঠের নিচে লুকিয়ে রাখলো, যাতে কেউ দেখতে না পায়। বন্ধুরা, তখন তোতা ময়নাকে বলতে লাগলো। ময়না তখন বণিকের ছেলে বন্ধুর প্রাণ বাঁচিয়ে সরাইখানা থেকে বেরিয়ে এলো। বাইরে এসে সে দেখলো এক সুন্দরী নারী গভীর রাতে একা একা সেই জঙ্গলের দিকে যাচ্ছে। বণিকের ছেলে ভাবলো, এত রাতে এই নারী জঙ্গলের দিকে কোথায় যায়, বিষয়টা দেখতে হবে। তরোয়াল হাতে নিয়ে, যেটা দিয়ে সে নাগিনকে বধ করেছিল, সেই তলোয়ার নিয়ে বণিকের ছেলে সেই সুন্দরী নারীর পেছনে চলল। সে ভাবতে লাগলো, দেখি সে কোথায় যায়। সেই সুন্দরী নারী হাঁটতে হাঁটতে জঙ্গলে এক সাধু বাবার আশ্রমে পৌঁছালো। বণিকের ছেলে দূর থেকেই পুরো ঘটনাটি দেখতে লাগলো। সেই নারী আশ্রমে প্রবেশ করে এক সাধুর সঙ্গে দেখা করলো। কিছুক্ষণ পর বিদায় নেবার সময় নারী হাত জোড় করে।
বলল, গুরুদেব, আজ আমার আপনার সঙ্গে শেষ দেখা। সাধু বিস্মিত হয়ে বললেন, এমন কেন বলছ? তখন সুন্দরী নারী জবাব দিল, আমার স্বামী আমাকে নিতে এসেছেন এবং এখন বাড়িতে রয়েছেন। আগামীকাল তার সঙ্গে শ্বশুরবাড়ি চলে যাব। এরপর আর কখনো আপনাকে দেখতে আসতে পারবো না। তখন সাধু বলল, প্রতিদিন তো আমার কাছে আসতে, আর এখন আমাকে ধোঁকা দিয়ে যাচ্ছ, বলছো তোমার স্বামীর সাথে শ্বশুরবাড়ি চলে যাবে। তখন সুন্দরী নারী উত্তর দিল, হ্যাঁ, আমাকে ক্ষমা করো, আজকের পর থেকে আমি আর তোমার কাছে আসতে পারবো না। সুন্দরী নারীর এইসব কথা শুনে সাধু প্রচণ্ড রেগে গেল। রাগের বশে সে ওই নারীর নাক কেটে দিল। সুন্দরী নারী তখন চিৎকার করতে করতে কাঁদতে কাঁদতে নিজের বাড়ির দিকে ছুটে গেল। এই পুরো ঘটনাটি দূর থেকে বণিকের ছেলে দেখছিল। এই দৃশ্য দেখে তার ভীষণ রাগ হলো এবং ছুটে এসে সাধুকে হত্যা করলো। এরপর দ্রুত সেই স্থান ত্যাগ করলো এবং কিছু দূর এগিয়ে একটা মন্দিরে পৌঁছালো।
মন্দিরের ভিতরে গিয়ে বণিকের ছেলে লুকিয়ে রইল আর মনে মনে ভাবতে লাগলো, হে ভগবান, এই পৃথিবীতে কি ঘটছে? এইদিকে যখন সে মন্দিরের ভিতরে চুপচাপ বসে রইল, তখন কিছু চোর সেখানে এলো। চোরেরা মন্দিরের বাইরে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, হে দেবীমা, আমরা চুরি করতে যাচ্ছি। যদি আমাদের চুরি সফল হয় এবং আমরা ধরা না পড়ি, তবে কাল আমরা রাজকুমারীকে ধরে এনে তোমার কাছে বলি দেব। এই বলে চোরেরা চুরি করতে বেরিয়ে পড়ল। বণিকের ছেলে মন্দিরের ভেতরে লুকিয়ে চোরের সব কথা শুনল। তার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। সে মনে মনে ভাবল, এটা কি হচ্ছে? এখানেও এক হত্যার পরিকল্পনা চলছে। হে ভগবান, এই পৃথিবীতে আসলে হচ্ছেটা কি? বন্ধুরা, তখন বণিকের ছেলে ভাবল, যাই হোক না কেন আমি রাজকুমারীর হত্যা হতে দেব না। এই দৃঢ় সংকল্প নিয়ে সে ওই মন্দিরেই বসে রইল। এইদিকে ওই নারী যার নাক সাধু কেটে দিয়েছিল, সে যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বাড়ি পৌঁছালো। কিছুক্ষণ পরে সে চিন্তা করলো যে সকালবেলা সবাই আমাকে এইভাবে দেখলে আমাকে লজ্জায় মাথা নোয়াতে হবে, তার চেয়ে বরং এই দোষ আমি আমার স্বামীর উপর চাপাই। ভোর হতেই সে চিৎকার করে বলল, দেখুন দেখুন, আমার স্বামী আমার নাক কেটে দিয়েছে। তার চিৎকার শুনে পরিবারের লোকজন দৌড়ে এলো। তারা কিছু না বুঝেই রাজকুমারকে বন্দি করল এবং রাজার সম্মুখে হাজির করলেন। সব ঘটনা শুনে রাজা রাজকুমারকে কারাগারে বন্দি করলেন।
তারপর তোতা বলল, হে ময়না, শোনো তারপর কি হলো।
এইদিকে বণিকের ছেলে সারাদিন এইদিক ওইদিক লুকিয়ে সময় কাটালো। আর রাত নামার পর সে আবার মন্দিরে চলে গেল। সে জানতো যে চোরেরা রাজকুমারীকে ধরে এনে এই মন্দিরেই বলি দেবেন, তাই সে তলোয়ার হাতে নিয়ে লুকিয়ে মন্দিরের এক কোণে বসে রইল আর সংকল্প করলো যে সে রাজকুমারীকে রক্ষা করবে। তখন মধ্যরাত প্রায় বের হয়ে গেছে। চোরেরা রাজকুমারীকে ধরে এনে মন্দিরের সামনে আলোচনা করতে লাগলো। তারা বলল, দেখো,
দেবী মা আমাদের কথা শুনেছেন, কোনো বিপদ ছাড়াই আমরা চুরি করতে পেরেছি, অনেক ধন সম্পত্তি হাতে এসেছে। তখন এক চোর বলল, ভাই। একজন চোর বলে উঠল, তাহলে দেরি কিসে, রাজকুমারীকে মন্দিরের সামনে নিয়ে চলো আর তাকে বলি দিয়ে ফেলে চলো। তখন এক চোর রাজকুমারীকে মন্দিরের ভেতরে নিয়ে চলে গেল আর দেবী মায়ের সামনে তাকে শুইয়ে বলি দেওয়ার জন্য তরোয়াল ধরল। কিন্তু বণিকের ছেলে আগে থেকেই তো প্রস্তুত ছিল। সে চোরটিকে এক কূপে হত্যা করলো এবং মৃতদেহটি সরিয়ে রাখলো। বাইরে অপেক্ষারত চোরেরা একজন আরেকজনকে বলতে লাগলো, এত দেরি কেন হচ্ছে? তারপর আরও একজন চোর মন্দিরের ভেতর প্রবেশ করলো, কিন্তু বণিকের ছেলে তাকেই হত্যা করলো। এইভাবে একে একে বণিকের ছেলে সব চোরকে হত্যা করলো।
সব চোরকে মারার পর রাজকুমারীকে বলল, ভয় পেও না, আমি তোমাকে রক্ষা করতে এসেছি, চলো তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে আসছি। রাজকুমারী আতঙ্কিত হলেও বণিকের ছেলে সাহসিকতা দেখে সে মুগ্ধ হলো এবং তার সঙ্গে রওনা দিল। পথে যেতে যেতে রাজকুমারীর মনে বণিক পুত্রের প্রতি গভীর ভালোবাসা দেখা দিল। সে বণিক পুত্রকে বলল, তুমি আমার জীবন বাঁচিয়েছ, আমি তোমাকেই বিবাহ করতে চাই। বন্ধুরা, কথা বলতে বলতে তারা দুজন রাজপ্রাসাদের সামনে এসে পৌঁছালো। তখন বণিক পুত্র বলল, আমি তোমার জীবন রক্ষা করেছি, তার মানে এই নয় যে আমি তোমাকে বিবাহ করব। আমি তা কখনোই করতে পারবো না। রাজকুমারী ক্ষুদে ফেটে গিয়ে বলল, তুমি যদি আমাকে বিবাহ না করো তাহলে আমি তোমায় কারাগারে ঢুকাবো। বণিকের ছেলে উত্তর দিল, আপনার যা ইচ্ছা করুন, কিন্তু এই বিয়ে আমি করব না। এই কথা শুনে রাজকুমারী চিৎকার করে উঠল, বাঁচাও বাঁচাও, এই লোকটি আমাকে অপহরণ করে নিয়ে যেতে চায়, আমার মান সম্মান নষ্ট করতে চায়। সৈন্যরা রাজকুমারীর চিৎকার শুনে দ্রুত সেখানে এসে বণিকের ছেলেকে গ্রেপ্তার করে ফেলল এবং তাকে রাজ দরবারে নিয়ে গিয়ে বলল, মহারাজ, এই ব্যক্তি আপনার কন্যাকে অপহরণ করে নিয়ে যেতে চেয়েছিল এবং তার মান সম্মান নষ্ট করতে যাচ্ছিল। আমরা সময়মতো এসে তাকে রক্ষা করেছি। মহারাজ ক্রোধিত হয়ে বললেন এবং আদেশ দিলেন, বণিক পুত্রকে কারাগারে নিক্ষেপ করা হোক। বণিকের ছেলে কারাগারে গিয়ে দেখতে পেল তার দুই বন্ধু মহাজনের ছেলে ও রাজপুত্র সেখানেই আছে। মহাজনের ছেলেকে সরাইখানার লোকেরা ধরে ফেলেছিল।
কারণ সে এক সুন্দরী যুবতীকে হত্যা করেছে, যে একজন নাগিন ছিল এবং রাজপুত্রকে তার স্ত্রীকে আঘাত করার প্রতিবাদে বন্দী করা হয়েছিল। তিন বন্ধু একসাথে কারাগারে বসে তাদের দুর্দশার কথা বলতে লাগলো আর ভাবতে লাগলো এই বিপদ থেকে মুক্তির উপায় কি হতে পারে। বন্ধুরা, পরের দিন সকালে রাজা তার দরবারে তিন বন্ধুকে হাজির করলো। দরবার বসেছিল। রাজা প্রথমে মহাজনের ছেলেকে জিজ্ঞাসা করলো। রাজা বললেন, বল তোর নাম কি, তুই কোথাকার বাসিন্দা? তখন মহাজনের ছেলে উত্তর দিল, মহারাজ, আমি এক মহাজনের ছেলে। তখন রাজা আবার জিজ্ঞাসা করলেন, বল তাহলে কেন এই সরাইখানার সুন্দরী নারীকে হত্যা করেছিস? বন্ধুরা, মহাজনের ছেলে আসলে কিছুই জানতো না, তাই সে কিছুই বলতে পারল না। পতিতা নারীর হত্যার ব্যাপারে সে একেবারেই অজানা ছিল, কারণ হত্যাটা সে করেনি। রাজা তখন অত্যন্ত ক্রোধিত হয়ে বললেন, বলবি কি না? চুপচাপ আছিস কেন? বল কেন হত্যা করেছিস? ঠিক তখনই বণিকের ছেলে হাত জোড় করে বলল, মহারাজ, ক্ষমা করবেন যে আমি কথা বলছি, আসলে পতিতার হত্যাকাণ্ড এই মহাজনের ছেলে করেনি, তাকে হত্যা করেছি আমি। রাজা অবাক হয়ে বললেন, তাহলে বল কেন তাকে হত্যা করেছিস? বণিকের ছেলে তখন বলল, মহারাজ, আমি ও আমার বন্ধু এই মহাজনের ছেলে সেই সরাইখানায় একসাথে রাত কাটাতে গিয়েছিলাম। এক বৃদ্ধা আমাদেরকে সতর্ক করেছিলেন, সরাইখানায় রাত কাটালে সকালে কেউ বাঁচবে না। কিন্তু আমার এই বন্ধু সুন্দরী পতিতাকে দেখে মোহিত হয়ে যায় এবং তার সাথে রাত কাটানোর জন্য সরাইখানায় ঢুকে পড়ে। তখন সেই বৃদ্ধা আমাদেরকে জানালেন যে এই সুন্দরী পতিতা আসলে এক নাগিন, যে রাত হলে তার আসল রূপে ফিরে এসে যার সাথে সে রাত্রে থাকে তাকেই চুবল মারে। মহারাজ, আমি তখন হাতে তলোয়ার নিয়ে সরাইখানার এক কোণে লুকিয়ে থাকি বন্ধুর প্রাণ বাঁচানোর উদ্দেশ্যে। গভীর রাতে যখন সেই পতিতা নাগিন রূপ ধারণ করে আমার বন্ধুকে ছুবল দিতে যাচ্ছিল, তখন আমি তাকে হত্যা করি। মহারাজ, যদি বিশ্বাস না করেন তাহলে সেই সরাইখানায় গিয়ে সেই বিছানার নিচে দেখুন, সেখানে মৃত নাগিনীর দেহ এখনো পড়ে আছে। বণিক পুত্রের কথা শুনে রাজা গভীর চিন্তায় পড়ে গেলেন এবং সত্যতা যাচাইয়ের নির্দেশ দিলেন। বন্ধুরা, তখন রাজা তার কয়েকজন সৈন্যকে সেখানে পাঠিয়ে দিলেন। সৈন্যরা সরাইখানায় গিয়ে সত্যি মৃত নাগিনটিকে দেখতে পেল। তারা ফিরে এসে রাজাকে পুরো ঘটনা জানালেন। সব সত্য ছিল। রাজা আনন্দিত হয়ে বললেন, তুমি প্রকৃত বন্ধুর ধর্ম পালন করেছ, বন্ধুর জীবন বাঁচিয়ে মহান কাজ করেছ। এবং রাজা মহাজনের ছেলেকে মুক্তি দিলেন। এরপর রাজা রাজপুত্রকে ডেকে বললেন, কেন তুমি তোমার স্ত্রীর নাক কেটে দিয়েছ?
রাজপুত্র নিজেই তো জানতো না যে তার স্ত্রীর নাক কে কেটেছে, তাই স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। রাজা আবার কঠিন কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কেন চুপ করে আছো? বলো, কেন তুমি তোমার স্ত্রীর নাক কেটে দিয়েছ? ঠিক তখনই বণিকের ছেলে আবার হাত জোড় করে বলল, মহারাজ ক্ষমা করবেন, এই রাজপুত্র জানে না যে তার স্ত্রীর নাক কে কেটেছে। আসল ঘটনাটি আমি আপনাকে জানাচ্ছি। বণিকের ছেলে বলল, মহারাজ, এই রাজপুত্রের স্ত্রী এক সাধুর প্রেমে পড়ে গিয়েছিল। প্রতিদিন রাতে সে সাধুর সাথে দেখা করতে যেত। আমার সন্দেহ হওয়ায় তার পিছু নিয়েছিলাম এবং দেখতে পেলাম সে সেখানে গিয়ে সেই সাধুকে বলেছিল, এটি আমার শেষ সাক্ষাৎ, কারণ আমার স্বামী আমাকে নিতে এসেছেন, কাল আমি শ্বশুরবাড়ি চলে যাব। এই কথা শুনে সেই সাধু ক্রোধে তার নাক কেটে দেয়। এরপর সে ফিরে এসে মিথ্যা অভিযোগে নিজের স্বামীকে ফাঁসিয়ে দেয়। রাজা তখন বললেন, আমি তোমার কথা কি করে বিশ্বাস করব। তখন সেই বণিকের ছেলে রাজাকে বলল, মহারাজ, সৈন্যদের পাঠিয়ে দিন যেখানে সাধুর আশ্রম রয়েছে। আপনি নিজেও দেখবেন আমি সত্যি সাধুকে বধ করেছি। রাজা সৈনিকদেরকে আদেশ দিলেন এবং তারা আশ্রমে গিয়ে মৃত সাধুকে দেখতে পেল। সৈন্যরা ফিরে এসে রাজাকে সবকিছু জানালো।
মহারাজ, সাধু সত্যিই মারা গেছে। তখন রাজা রাজকুমারকেও মুক্তি দিলেন।
এরপর তুতা বলল, হে ময়না, এবার এলো সেই বণিক পুত্রের পালা, যিনি নিজে দুই বন্ধুর প্রাণ বাঁচালেন। রাজা আবার বণিক পুত্রকে ডেকে বললেন, তুমি তোমার বন্ধুদের তো বাঁচালে, এবার বলো তুমি আমার মেয়েকে কেন ধরে নিয়ে যেতে চাইছিলে? কেন তার সঙ্গে অসভ্যতা করতে চেয়েছিলে? এবার তুমি বাঁচতে পারবে না। কেন তুমি আমার মেয়ের সাথে এটা করেছো? বণিক পুত্র তখন হাত জোড় করে বলল, মহারাজ, ক্ষমা করবেন, আপনার মেয়ে আমাকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। কিছু চোর আপনার মেয়েকে ধরে নিয়ে গিয়েছিল বলি দেওয়ার জন্য। তখন আমি সেই মন্দিরেই উপস্থিত ছিলাম। আমার হাতে একটি তলোয়ার ছিল, কারণ আমি সেই সাধুকে হত্যা করে এসেছিলাম। মহারাজ, যখন প্রথম চোর আপনার মেয়েকে বলি দেওয়ার জন্য মন্দিরের ভেতর প্রবেশ করলো, তখন আমি তাকে হত্যা করলাম। এরপর একে একে তিনজন চোরকে আমি হত্যা করলাম। তাদের দেহ এখনো মন্দিরেই পড়ে আছে। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি সত্যতা যাচাই করতে পারেন। বন্ধুরা, তখন মহারাজ তার সৈন্যদের সেই মন্দিরে পাঠালেন এবং সৈন্যরা এসে দেখল কথাটা তো সত্যিই ছিল এবং তারা তখনই মহারাজকে গিয়ে সব ঘটনা জানালো। তখন বণিকপুত্র বলল, হে মহারাজ, আমি কেন আপনার কন্যাকে ধরে নিয়ে যাব? শুনুন, আমি যখন ডাকাতদের হাত থেকে আপনার মেয়েকে বাঁচিয়ে আপনার রাজপ্রাসাদে নিয়ে আসছিলাম, তখন আপনার মেয়ে আমাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি তাতে রাজি হইনি। আমি তাকে বলেছিলাম, যাকে আমি প্রাণে বাঁচিয়েছি তাকে আমি কখনো বিয়ে করব না। তার সম্মান রক্ষা আমার দায়িত্ব।
তার প্রস্তাব যখন আমি প্রত্যাখ্যান করলাম, তখন রাজকুমারী রেগে গিয়ে চিৎকার করতে লাগলো আমাকে ফাঁসানোর জন্য। আর তখনই সৈন্যরা গিয়ে আমাকে গ্রেপ্তার করে রাজপ্রাসাদে নিয়ে এলো। বণিক পুত্রের কথা শুনে রাজা লজ্জায় মাথা নত করলেন। তিনি ক্ষমা চেয়ে বললেন, যাও বৎস, তুমিও মুক্ত, তোমার কোনো দোষ নেই। এইভাবে বণিকের ছেলে তার দুই বন্ধুকে রক্ষা করলো এবং নিজেও মুক্তি পেল। তিনজন বন্ধু তারপর আনন্দে নিজের শহরে ফিরে এলো এবং আগের মতো সুখ শান্তিতে বসবাস করতে লাগলো। এরপর তুতা বলল, ও ময়না, দেখলে তো নারীর লোভ কতখানি হতে পারে, স্বার্থপরতার বশে কত অন্যায় করতে পারে। নিজের স্বার্থের জন্য মানুষকে ফাঁসাতেও পিছুপা হয় না, জীবন ধ্বংস করতেও দ্বিধা করে না। তুতার এই কথা শুনে ময়না চুপ হয়ে যায়। এরপর তুতা বলল, হ্যাঁ ময়না, এই কারণে আমি মনে করি চাইলেও এমন তিন ধরনের নারীকে কখনো বিয়ে করা উচিত নয়, বরং তাদের থেকে 100 হাত দূরে থাকা উচিত। প্রথম সেই নারী যে নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পুরুষের সাথে মিলিত হয়, নিজের পবিত্রতা ও সতীত্ব বিসর্জন দেয়, লোভ কামনায় অন্ধ হয়ে পড়ে। এমন নারীদের থেকে সবসময় দূরে থাকা উচিত। এই ধরনের নারী কখনো বিশ্বস্ত নয়, এরা সংসার ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়ায়। দ্বিতীয় সেই নারী যার চরিত্র একজন বিষধর নাগিনের মতো, নিজের কামনা বাসনা পূরণ করার জন্য যে নিজের স্বামীর প্রাণ নিতেও পিছুপা হয় না। যেসব নারী দেহ ব্যবসায় লিপ্ত, তারা স্বার্থের জন্য মানুষ হত্যা করতেও দ্বিধা করে না। তাদের থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। এদেরকে বিয়ে করা মানেই নিজের জীবন ধ্বংস করা। তৃতীয় সেই নারী যার জীবন বিপদে পড়লে যে তাকে রক্ষা করে, তবুও সে কৃতজ্ঞ না হয়ে সেই সহায়ককে মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসিয়ে দেয়, তার জীবন নষ্ট করে কারাগারে পাঠিয়ে দেয় বা মৃত্যুর মুখে ঠেলে দেয়। এই ধরনের নারীরা সাহায্যের পরিবর্তে প্রতারণা করে। এমন নারীদের থেকে 100 হাত দূরে থাকা উচিত। তুতা বলল, হে ময়না, এমন নারীর উপর কোনোভাবেই ভরসা করা যায় না। যে কোনো মুহূর্তে এরা জীবন নষ্ট করতে সক্ষম। এদের সঙ্গে সম্পর্ক করা মানে নিজের সর্বনাশ ডেকে আনা।
তোতার এই কঠিন কথাগুলো শুনে ময়না নিশ্চুপ হয়ে গেল।
এই গল্পটি আমাদের এটা শিক্ষা দেয় যে জীবনে যতই কষ্ট আসুক, এই তিন ধরনের নারীদের থেকে সর্বদা দূরে থাকা উচিত। এক, যারা বিশ্বাসঘাতক, অসৎ বা অন্যায়ের পথে চলে, তাদের সঙ্গে সম্পর্ক করলে জীবন শুধু দুঃখে ভরে যাবে। এমন নারীর প্রলোভনে পড়ে কখনো নিজের আদর্শ ও সততা বিসর্জন দেওয়া উচিত না। যদি সতর্ক থাকো, কখনো বিপদে পড়বে না।
কখনো দুঃখী হবে না এবং জীবনেও অনুশোচনা করতে হবে না। তাই সৎ পথে চলুন, ধর্মকে মানুন এবং সর্বদাই সাহসের সঙ্গে জীবনকে আলিঙ্গন করুন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।